স্যার, বলছি, সারা ভারতবর্ষে যখন ওয়াকফ আন্দোলনটা একটা মাত্রায় পৌঁছচ্ছিল, তারই মাঝে আমরা দেখলাম কাশ্মীরে জঙ্গি আক্রমণ। এই দুটোর সাথে, মানে দুটো জিনিসের সাথে কি কোনো রকম যোগসূত্র আছে? আপনার কি মনে হয়?
পুরোটাই যোগসূত্র। তার কারণ হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বেশি ভয় পায় মুসলমানদের হিন্দুত্ববাদীরা, সবচেয়ে বেশি ভয় পায়। এবং যে কারণে এটা আজকে না, 100 বছর ধরে, স্বাধীনতার পর থেকে, তারও আগে থেকে, যে কারণে এই হিন্দুত্ববাদীরা কৌশল করে দেখবেন হিন্দু মুসলমান বিভাজন করার জন্য ভাষাগত একটা বিভেদ তৈরি করে দিয়েছে। যদি মনে করুন এই যে নামাজ আজান হয়, এই যে মুসলমানরা কোনো মানুষকে দেখে যে কথা বলে, এই যে ওরা স্লোগান দেয়, এই স্লোগানগুলো যদি বাংলায় হতো তাহলে আর ভারতবর্ষে কোনো বিভেদ থাকতো? দেখুন, মুসলমানদের ওপর ক্রোধের জায়গাটা কোথায়? ওরা বলে, কি বলে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর। এটা বাংলায় কি? এটা বাংলা হলো ভগবানই সব। এটা খারাপ কথা কোথায়? ওয়াকফ মানেই বোঝে না লোকে। আচ্ছা, শালা হিন্দু অনেকে বলছে শালা ওয়াকফ বেশ করবে কেন, মানে ভাবছে কিছু একটা ব্যাপার। আরে ওয়াকফ মানে তো দেবত্ব সম্পত্তি। ইনশাল্লাহ মানে দাম করে মারবে নয়, ইনশাল্লাহ মানে ভগবান যা করে। বলে হিন্দুত্ববাদীরা কৌশল করে ফার্স্ট মেরেছে ভাষাতে। মানে একটা মুসলমান সে হিন্দুদের সব জানে, কিন্তু একটা হিন্দু মুসলমানদের কিছুই জানে না। এই যে দূরত্ব করে দিয়েছে, এই কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, এটার ফলে কিন্তু যত দাঙ্গা থেকে আরম্ভ করে সব কিছু, আর সেটারই সুযোগ নিয়েছে বিজেপি। বিজেপির ঘোষিত নীতি হচ্ছে 2025 সালের মধ্যে মুসলমানদেরকে হিন্দু করবে, কারণ 2025 সালে হিন্দু রাষ্ট্র ঘোষণা। এবার হিন্দু রাষ্ট্র ঘোষণাতে বিজেপির গুরুজি গোলওয়ালকার বলেছেন, মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসে তাহলে হিটলার যেভাবে ইহুদিদের হত্যা করেছিল সেইভাবে ওদের শেষ করবে। যেটা আমরা দেখতে পাচ্ছি বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, যেটা আমরা দেখছি ধর্মপ্রাণ কোনো মুসলমান ট্রেনে যাচ্ছে তার দাড়ি ধরে টানছে, ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, যেটা আমরা দেখছি দড়ি দিয়ে বেঁধে তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছে, সেটা ভিডিও করছে, মানে আতঙ্ক ধরাচ্ছে। আর কি করছে, মারছে আর বলছে বল হিন্দু হবি, বল হিন্দু হবি। বোঝা গেল? এই যে হিন্দু হবি বলছে, এই হিন্দু কিন্তু প্রকৃত হিন্দু নয়। প্রকৃত হিন্দু ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক, সেটা বিবেকানন্দের হিন্দু।
সেটা স্বামী বিবেকানন্দের হিন্দু, রামকৃষ্ণের হিন্দু। যে রামকৃষ্ণ বলেছিলেন যত মত তত পথ, যে রামকৃষ্ণ মসজিদে নামাজ পড়েছিলেন, তাই তো? তাহলে হিন্দু অনেক বড়, তার সঙ্গে মুসলমানের কোনো বিভেদ নেই। কিন্তু এরা যে হিন্দুটা বলছে এটা টুনাটুনি হিন্দু। কথা কথা বলছে না সনাতনী হিন্দু, ও সনাতনী শব্দটা আমি টুনাটুনি বলি, কারণ সনাতনী এদের মুখ দিয়ে বেরোনো উচিত নয়, এরা পাপিষ্ঠ। সনাতনী হলো বৌদ্ধদের বলা হতো। এই যে টুনাটুনি হিন্দু, এরা গোবর খায়, গরুর মুত খায়, এরা সন্ত্রাসবাদী, এরা রেপিস্ট, এরা টাকা চুরি করে হাজার হাজার কোটি টাকা চুরি করে পালায়, এরা দেশটাকে বেচে দেয়। ফলে আজকে 2025 সালে ওয়াকফ আন্দোলনের মধ্যে আইনের মাধ্যমে মুসলমানদের সব সম্পত্তি নিয়ে নেবে, মানে দেবতার সম্পত্তি। এখানে গোরস্থান নেবে, গোরস্থান নিলে মুসলমানরা কবর দেবে কোথায়? তাহলে পোড়াতে হবে। মসজিদ নেবে, মসজিদ নিলে প্রার্থনা করবে কোথায়? রাস্তায় প্রার্থনা করলে গুদুম করে এসে মারবে। তাহলে মসজিদ তখন থাকবে না, আর একটা দেবত্ব সম্পত্তি, তার মাদ্রাসা থাকবে না, তার মক্তব থাকবে না, তার মাজার থাকবে না, তার কিছুই থাকবে না, দেবতার যা কিছু মানে আল্লাহর নামে। ফলে সর্বনাশটা কি হবে? মুসলমানদের যে ইউনিটি, মানে একটা মসজিদকে কেন্দ্র করেই তো একটা সমাজ তৈরি হয়, তাই তো? ইউনিটি তৈরি হয়, সেই সমাজটাকে ভেঙে টুকরো টুকরো করে দেবে, সেটার জন্য আইনটা এনেছে। আর যারা আন্দোলন করছে তারা এই কথাটা না বলে তারা বলছে ওই মুসলমান ঢুকিয়ে দেবে কমিটিতে, হিন্দু ঢুকিয়ে দেবে, ওই মাথার উপর ডিএমকে রেখে দেবে। আরে থাকলে তো এইসবগুলো হবে, জমিটাই তো নিয়ে নেবে। কারণ আল্লাহর সম্পত্তির রেকর্ড নেই, কারণ আল্লাহর সম্পত্তি শত শত বছর ধরে বিশ্বাসের উপর নির্ভর করে, ইমানের উপর। কেউ মৃত্যুর আগে বলেছে আমার যা স্থাবর অস্থাবর সম্পত্তি আছে এগুলো আল্লাহর নামে দিয়ে দিলাম, তো সেটাই শত শত বছর ধরে আসছে। এবার এরা কায়দা করে ওটা কেড়ে নিচ্ছে। এই সময় ওরা জানে কত বড় অপরাধ করছে বা পাপ করছে বিজেপি আরএসএস। ফলে যে আন্দোলনটা ভারতবর্ষে শুরু হয়েছিল সেটা কৃষক আন্দোলনের চেয়ে অনেক বড় আন্দোলন হয়ে যেত। ফলে ওই আন্দোলন থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, আন্দোলনটা ভেঙে দেওয়ার জন্য একটা নাটকের দরকার ছিল, কিছু প্রাণের বিনিময়ে। যেমন পুলওয়ামা হত্যাকাণ্ডের সময় ঠিক এই রাজনৈতিক ধান্দায় সেই সময় আপনারা জানেন যে কিভাবে আমার দেশপ্রেমিক সৈনিকদের হত্যা করেছিল যারা খুন করেছে ভারত সরকার আজ তাদের ধরতেই পারল না। ফলে এটাও অনেকের সন্দেহ এবং পরবর্তীকালের যে ঘটনা পরম্পরা এবং বিজেপিরই অনেক বড় বড় মানুষরা যা যা বলছেন এটাতে অনেক গল্প আছে। অর্থাৎ ওয়াকফ আন্দোলন থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে।
বলছি, গতকাল মধ্যরাতে বলা হচ্ছে যে জঙ্গিদের আক্রমণ করা হয়েছে এবং আজকে বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকমের পরিসংখ্যান দিচ্ছে, কেউ বলছে 90 জন, কেউ বলছে 300 জন মারা গেছে। এটা কি এইভাবে করা উচিত?
দেখুন, যুদ্ধ কোনোদিন কাম্য নয়, যুদ্ধ কোনো ভালো কিছু দেয় না। যুদ্ধ মানে মৃত্যু, যুদ্ধ মানে রক্ত, যুদ্ধ মানে আমার মা বোন বৃদ্ধ বৃদ্ধা তাদেরকে শেষ করে দেওয়া, নৃশংসভাবে হত্যা করা। ফলে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়তো আমরা দেশপ্রেমিক দেশের মানুষ, দেশের উপর কেউ আক্রমণ করলে, বিদেশিরা আক্রমণ করলে আমরা দেশের পক্ষেই থাকব, কিন্তু এই যুদ্ধ কাম্য নয়। এবং বিজেপি সব সময় কোনো একটা ঘটনাকে রং চড়িয়ে, ফেক নিউজ ছড়িয়ে যেভাবে করে, IT cell, এরা IT cell বেশি কাজ করছে, কিন্তু বাস্তবিক কালকে 4, 5, 6 জায়গায় আঘাত এনেছে আমার ভারত সরকারের, আমাদের দুজন, একজন কর্নেল মহিলা আর এক মুসলিম মহিলা। দেখুন, ভারতের সম্মান বাঁচাচ্ছে কি না, ভারতের মানুষকে যে সন্ত্রাসবাদীরা বা জঙ্গিরা আঘাত করলো, প্রতিশোধ নিতে কে যাচ্ছে? আমার মুসলমান, একজন মুসলমান মা যাচ্ছে, আর কে যাচ্ছে? পাঞ্জাবি। অথচ সেই মুসলমানদের চারিদিকে পিটিয়ে মারছে, তাই তো? অথচ বলছে যে ভারতের সেকুলার মানুষদেরকে তাড়িয়ে দেওয়া হবে। এ কোন ভারতবর্ষে বাস করছি? সুযোগ নেওয়ার সময় সেকুলার মানুষদের কাছ থেকে সুযোগ নেবো, আর বাকি সময় ধর্মনিরপেক্ষ সেকুলার মানুষদেরকে গালাগালি দেবো। ফলে ওখানে কাল যে আঘাত আমরা হেনেছি তাতে সাধারণ মানুষ কেউ কেউ মারা গেছে, যেটা খুবই যন্ত্রণার। একটা দুটো নাকি শিশু মারা গেছে। একদিকে তো পুলওয়ামাকে কেন্দ্র করে বুলডেজার দিয়ে পাকিস্তানিদের বাড়ি ঘর বলে বুলডেজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্রের। সেই মানুষগুলো কোথায় থাকবে, কি খাবে, আশ্রয় পাবে কোথায়? মানে আমরা কি কেউ ভাবতে পারছি একবারও হঠাৎ করে একটা মানুষের কিছু নাই হয়ে গেল? আবার পাকিস্তানের কতগুলো মা অল্প বয়সী, তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, তাদের কাছে ভিসা টিসা সব ছিল, তাদের তো কোনো দোষ ছিল না। রাজায় রাজায় যুদ্ধ হবে। আচ্ছা, নরেন্দ্র মোদী আর পাকিস্তানের রাষ্ট্রপ্রধানরা মারামারি করুক না, আমরা দেখি, একটু হাততালি দিই।
পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, ভারতবর্ষ হোক, সারা পৃথিবীর মানুষ আমাদের। একটা ভিয়েতনামের মায়ের কষ্ট হলে যা আমার মায়ের একই কষ্ট হবে। পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এরা অখণ্ড ভারত, অখণ্ড ভারতের ভূমি সন্তান। একদিকে নরেন্দ্র মোদী সরকাররা বলছে যে অখণ্ড ভারত চাই, আমাদের লক্ষ্য অখণ্ড ভারত। আর একদিকে পাকিস্তানের 50 বছর আগে, 60 বছর আগে পাকিস্তানের মানুষ ছিল বলে সেই মেয়েগুলোর উপর কি নির্মমভাবে টর্চার করা হচ্ছে। ফলে এটা ভালো হচ্ছে না। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই না একটা মানুষও মারা যাক। যারা অপরাধ করেছে তারা নিশ্চয়ই তাদের শাস্তি দিতে হবে। সেই শাস্তি দেওয়ার ব্যবস্থা তোমাদেরকে করতে হবে, সরকারকে করতে হবে। যেটা নানা বিষয়ে আমরা দেখলাম সরকারের ভুল, সরকারের দোষ, সরকারের গোয়েন্দা ফেলিওর, সরকারের মিলিটারি সিআরপিএফ ছিল না, সরকারের নানা রকম দোষ। সুতরাং এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে যে অবস্থা তৈরি হয়েছে, এটা আতঙ্কিত, এটা গণতন্ত্রের পক্ষে বিপর্যয়, শান্তিপ্রিয় পৃথিবীর পক্ষে বিপর্যয়, মানবতার পক্ষে বিপর্যয়। আমরা যুদ্ধ চাই না, আমরা চাই না আর প্যালেস্টাইনের মতো আর একটা শিশু খুন হোক, একটা মাও শেষ হোক।